Customer satisfaction is our utmost priority, তাই ডেলিভারি নেওয়ার সময় পছন্দ না হলে সাথে সাথে ফেরত দিতে পারবেন। বর্তমান কম্পিউটার স্মার্টফোনের যুগে ব্লুকাট লেন্সের চশমার যেমন ব্যাপক চাহিদা বেড়েছে, তেমনই বেড়েছে অসাধু ব্যবসায়ীদের সংখ্যা, যারা ব্লুকাট লেন্সের নামে খুব নিম্নমানের লেন্স বিক্রি করে মানুষকে প্রতিনিয়তই প্রতারিত করছে। এই প্রতারণার ভিড়ে marvilas আপনাদেরকে দিচ্ছে অথেন্টিক এবং সেরা মানের ব্লুকাট লেন্স চশমা, তাও আবার সর্বনিম্ন মার্কেট প্রাইসে। যারা জানেন না ব্লুকাট লেন্স কি এবং কেন আপনার এই চশমা প্রয়োজন, তাদের উদ্দেশ্যে ছোট্ট করে বলতে চাই, আমরা কম বেশি সবাই কম্পিউটার বা মোবাইল ফোন ব্যবহার করে থাকি। আমাদের চোখ দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকায় মাথা ব্যথা, চোখ ব্যথা সহ নানান সমস্যা দেখা দেয়, যা আমরা ব্যবহারের দীর্ঘদিন পর বুঝতে পারি। এ সকল সমস্যার সমাধান হিসেবেই ব্লুকাট লেন্স ব্যবহার করা হয়, যা আপনার চোখকে সুরক্ষিত রাখে। marvilas এই চশমাটির সম্পূর্ণ ফ্রেম হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যা খুব মজবুত ভাবে তৈরি করা হয়েছে, যাতে আপনি একবার কিনে নিশ্চিন্তে দীর্ঘকাল ব্যবহার করতে পারেন। শুধু তাই নয়, এই লেন্স সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকেও আপনার চোখকে সুরক্ষিত রাখবে এবং ধুলাবালি থেকেও বাঁচাবে। কি বিশ্বাস হচ্ছে না? চশমার বক্সের সাথে পেয়ে যাবেন টেস্টিং কিট, যাতে থাকছে ইউভি লেজার লাইট আর টেস্টিং ব্লু কার্ড, যা দিয়ে আপনি খুব সহজেই লেন্সটি আসল নাকি নকল তা পরীক্ষা করে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই অর্ডার করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে সরাসরি marvilas website visit করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। চোখের যত্ন এবং সুরক্ষার ব্যাপারে কোনো ছাড় নয়, সেরাটাই প্রয়োজন।